আসসালামু আলাইকুম গাইস। তো এখন আমরা এই যে কাশি নিয়ে চলে যাইতেছি, কি চোখে চোখে, ঠিক আছে, চোখে যাইতেছি। তো এখন প্লান মানুষ গেতাছি ঘাস কাটবার, দুপুর খুব রোদ, ঠিক আছে, গামছা নিচে মাথায়। তো সকলে দেখতে থাকুন, আমি এখন ঘাস কাটতে যাবো, ঠিক আছে। তো গাইস, এই প্লানগুলারে থুই আমি এখন চলে যাইতেছি আমার গন্তব্য স্থানে, জানেন, ওই যে সেই ঘাসে খেত। তো সকলে সাথেই থাকুন, দেখতে থাকুন। বাই বাই, টাটা, চলে গেলাম। থাকো। তো গাইস, এখন প্রায় কাছাকাছি চলে আসছি, আর অল্প একটু সময় আছে। তো আপনারা সকলে সাথেই থাকুন, দেখতে পারবেন। গাইস দেখেন, প্রচণ্ড রোদের ভিতরে কিন্তু চোখে যাইতেছি। দেখেন কত সুন্দর ভিউ, ভিউটা কিন্তু অনেক সুন্দর, তাই না? দেখেন, আসলে গরু অবলা প্রাণী, তাদেরকে তো বাঁচাইতে হইব। এই রোদ্রের ভিতরেও ঘাস কাটতে আর জ্বালান লাগতেছে, ঠিক আছে গাইস। তো দেখতে দেখতে কিন্তু চলে আসলাম, এখন শুধু নামবো। গাইস দেখেন, অবশেষে কিন্তু চোখের ভিতরে নেমে পড়েছি। তো দেখতে থাকেন, এই যে সাইডে কিন্তু পাট লাগাইছে, পাট চিনেন? পাট চিনেন? শুলা শুলা। আর এই পাশে কিন্তু আছে ফার্ম ঘাস, যে গাছগুলা কাটার জন্য আমি আসছি। বম ঘাস বলে অনেক জায়গায়, এশিয়াই ঘাস বলে। দেখেন অনেক সুন্দর কিন্তু পরিবেশটা। দেখেন পুরাটাই শুধু ঘাস আর ঘাস, ঠিক আছে। সকলের সাথেই থাকুন, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। গাইস দেখতে দেখতে আমি সেই ঘাসের ক্ষেতের ভিতরে চলে আসছি। ওই যে ওই পাশেরটা হচ্ছে আমাদের ক্ষেত, দেখেন ওই যে ওইটাতে আমি এখন ঘাস কাটতে যাব। অনেক রোদ, সেই রোদ্রের ভিতরে কিন্তু ঘাস কাটতে চলে আসছি ভাই।